আমার মেয়েটা কতদিন ধরে অসুস্থ, একটানায় বিছানায় পড়ে আছে, একটুও খাবার খায় না। আমি যে কি করি? মা, একটু খাবার খেয়ে নে।
না বাবা, আমার খেতে ইচ্ছে করছে না, আমাকে জোর করো না, আমার এসব খেতে আর ভালো লাগে না। সবার মা কি সুন্দর হাতে করে তাদের বাচ্চাদের খাইয়ে দেয়, আমার মা কোথায়? এই যে আমি এত অসুস্থ, আমার মা কেন আসছে না আমার কাছে?
আমি এই অবুঝ মেয়েটাকে কিভাবে বুঝাই ওর মা আর কোনোদিনও আসবে না। সে যে অনেক দূরে চলে গেছে আমাদেরকে ছেড়ে। মামুনি, তোমার মা পরিদেশে গিয়ে এক সুন্দরী পরী হয়ে গেছে, সে ওখানেই থাকে। ওখানে অনেক কাজ তো, তাই আসতে পারে না। তুমি মন খারাপ করো না।
মা না আসলে আমি কিছুতেই খাবো না, খাবারও খাবো না, ওষুধও খাবো না।
এমন কথা বলে না মা, সুস্থ হয়ে যেতে হবে তো। বিকেলে ডাক্তার আসবে, তখন যদি শুনে তুমি ওষুধ খাওনি তাহলে কিন্তু খুব বকবে। তুমি খেয়ে নাও মামুনি, আমি একটু কাজে যাচ্ছি, দুপুরেই আসবো, তারপর আমি তোমাকে স্নান করিয়ে দিব। মামুনি, তুমি আমাকে বলো তো এখন তোমার কি ইচ্ছে করছে?
তুমি কি আমার সব ইচ্ছে পূরণ করে দিবে জাদুকরের মতো?
হ্যাঁ দেব, বাবাদেরকে তো জাদুকরই হতে হয়। বলো মা, কি ইচ্ছা তোমার?
আমার মাকে চাই, মাকে এনে দাও। মায়ের সাথে আমি সারাদিন গল্প করব, আদর নেব, মায়ের হাতে মজার মজার খাবার খাবো।
তুই মন ভরে খাবার খাবি, আমি দুই চোখ ভরে দেখব। আচ্ছা সোনামণি, আপাতত রাতের খাবারটা খেয়ে নে। আজকে বাবা কি রান্না করেছে জানিস তো? মুরগির মাংস। আজ রাতে কষ্ট করে বাড়ির খাবারটা খেয়ে নে, কয়েকদিন পর তোর মাকে নিয়ে আসবো, তোর মা তখন তোকে রান্না করে দিবে।
ঠিক আছে বাবা, তুমি বলছো বলেই আমি খাচ্ছি। তুমি সত্যি সত্যি আমার জন্য মা এনে দিবে তো?
তুই ঘুম থেকে উঠলেই দেখবি মা এসে গেছে। হে ভগবান, আমি যে কি করি? যে উপরে চলে গেছে তাকে আমি কিভাবে আনবো? হে ভগবান, আমি তো আমার মেয়েটাকে বলে আসলাম ওর মাকে নিয়ে যাব, কিন্তু কোথায় পাবো ওর মাকে আমি?
এই ভর দুপুরে গহীন বনে কে কান্না করছে? যাই গিয়ে একবার দেখি কি হয়েছে। তুমি কাঁদছো কেন?
আমি যে ভীষণ বিপদে আছি, কিন্তু আপনি কে?
আমি এক নির্বাসিত পরী। এক অন্যায়ের শাস্তির জন্য আমাকে পরীলোক থেকে বের করে দিয়েছে। তারা বলেছে যতক্ষণ না আমি কোনো মানুষের সাহায্য করছি ততক্ষণ পর্যন্ত তারা সেখানে আমায় স্থান দিবে না। সেই দিন থেকেই আমি অপেক্ষা করছি কোনো অসহায় মানুষকে সাহায্য করার জন্য। এবার তুমি বলো, তুমি কেন এখানে বসে কান্না করছো?
আমি খুবই গরিব মানুষ, আমার একটা মেয়ে আছে, স্ত্রী নেই। সে মারা গিয়েছে আমার মেয়েটা ছোটবেলায়। অনেক কষ্টে মেয়েটাকে লালন পালন করেছি।
কিন্তু কপালের লিখন, মেয়েটা একটি দুরারোগ্যে আক্রান্ত। সে আমার হাতে খাবার খেতে চায় না, সে চায় তার মা তাকে খাইয়ে দিক।
সবই শুনলাম। তোমার এই বিপদের সমস্যার সমাধান আমার কাছে আছে। তুমি যদি চাও তাহলে আমি তোমায় সাহায্য করতে পারি। আমি তোমার স্ত্রী হয়ে তোমাদের বাড়িতে যাব, তোমার মেয়ের মা হয়ে। এরপর বাকি কাজগুলো আমার উপর ছেড়ে দাও, আমি সব ঠিক করে দেব।
কিন্তু আপনি কেন আমার উপকার করবেন?
আমি নিজের ভালোর জন্যই তোমার উপকার করছি। এবার দেখো তো আমাকে তোমার স্ত্রীর মতো লাগছে কিনা।
আপনার এত বড় উপকার আমি কোনোদিনও ভুলবো না পড়ি।
এবার চলো তোমাদের বাড়ি।
বাবা, তুমি কি সত্যিই মাকে নিয়ে এসেছো? তুমিই আমার মা?
হ্যাঁ মামুনি, আমি তোমার মা।
আমার খুব আনন্দ হচ্ছে মা, তুমি কি সুন্দর দেখতে, একদম পরীর মতো। এতদিন সবাই বলতো আমার মা নেই, কিন্তু আজকে আমি আমার মাকে দেখাবো। আমার মা কত সুন্দর। মা, তুমি এতদিন কেন আসোনি? আমি অনেক অসুস্থ, অনেক কেঁদেছি আমি তোমার জন্য।
আমি তো লুকোচুরি খেলছিলাম তোমার বাবার সাথে। আজকে তোমার বাবা আমায় খুঁজে নিয়ে এলো। এখন তোমাকে আর কান্না করতে হবে না। খেলা হবে, গল্প হবে, সব হবে। আগে এসো, তোমায় আমি খাইয়ে দিই।
না মা, আমি খাবার খাবো না, আমার খাবার খেতে একদমই ভালো লাগে না। আমার কাছে তুমি আছো, আমি শুধু তোমাকে দেখবো, তোমার গল্প শুনবো আর তোমার সাথে খেলবো।
সব হবে, আগে তুমি লক্ষ্মী মেয়ের মতো খাবারগুলো খেয়ে নাও, তারপর আমি তোমায় গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে দিব। আজ থেকে তোমার মেয়ে পুরোপুরি সুস্থ। ওর মতো ভালো মেয়ে পৃথিবীতে বেঁচে থাকুক। তোমাদের এই উপকারে আমার নির্বাসনও কেটে গেল। এখন আমাকে যেতে হবে।